জিন্দা মুরগির বদলতে মরা মুরগি হোটেলে চালিয়ে দিচ্ছে, মানুষ খাচ্ছে। কি পরিমাণে খাবারের ভিতরে ভেজাল মিয়া বানাইতেছে আপনার কি ফ্রুট ফ্রুট। কয়েকদিন আগে দেখলাম ভিডিওতে এক অফিসার গেছে মিক্স ফ্রুট, নাম দিছে মিক্স ফ্রুট। একই পেঁপে মিক্স ফ্রুট তিন রং করছে। রং বুঝছেন? এই পাগড়িতে যে রং দেয় খাবারের ভিতরে সেই রং দেয়। বলেন, এই পাগড়ির কাপড়ের রং যদি কোনো খাবারে মিশানো হয় তাহলে সেই খাবারটা এতটাই বিষাক্ত হয় যে ওই খাবার খাওয়ার পরে মানুষের কিডনি পচে, লিভার পচে, ব্লাড ক্যান্সার হয়, মানুষের ফেসমা নষ্ট হয়ে যায়, জিন্দিগি শেষ হয়ে যায়, তার পেশাবের রাস্তা নষ্ট হয়, তার এই পাকস্থলী নষ্ট হয়ে যায়। ধীরে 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 নানান রোগ মানুষের শরীরে বাসা বাঁধে, নিত্য নতুন রোগ মানুষের শরীরে বাসা বাঁধতেছে। বাংলাদেশের মোড়ে মোড়ে কোনায় কোনায় হাজার হাজার শত শত ফার্মেসি, এত ওষুধ, এত ডাক্তার, এত কবিরাজ, তারপরে এদেশের মানুষের রোগ সারে না। বলে কারণ কি? কালকে যদি রাষ্ট্রপ্রধান বলে আগামীকাল থেকে এক মাসের ভিতরে যারা খাবারে ভেজাল দিবে তাদের হাত কেটে ফেলবো, আল্লাহর কসম করে বলি বাংলাদেশের মানুষ আগামী 10 বছরের ভিতর সুস্থ হয়ে যাবে। এত হসপিটাল লাগবে না, ওষুধ লাগবে না, খালি যারা খাবারে ভেজাল দিবে ধরে ধরে হাত কেটে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এত কঠিন পরিস্থিতি, বাজে পরিস্থিতি বাংলাদেশ, ভাষায় প্রকাশ করার মতো না। একটা বিমানবন্দর ঘুরে চলে যায়, হাজার হাজার লক্ষ কোটি টাকার সম্পদ আগুনে পুড়ে গেল, পানি দিয়ে নিভানোর মতো পানি নেই। লজ্জা করে মাঝে মধ্যে কথা বললে বলবেন হুজুর আপনি কি ওয়াজ করেন, এটা কি কোরআন হাদিসের বিষয়? কোরআন হাদিস না তো কি? যে বেটার 1200 কোটি টাকার মাল পড়ে গেছে ওই বেটার বাড়ি যায় দেখেন যে তার অবস্থা কি। যে বেটার হাজার কোটি টাকার মাল পড়ে গেছে তাকে জিজ্ঞেস করে, একজনের 1 লক্ষ ডলারের মূল্যের সম্পদ পুড়ে গেছে, সেই বেটার অবস্থা কি আপনি বুঝেন? অথচ আগুন নিবানোর মতো পানি নেই। একটা বিমানবন্দর। মাঝে মধ্যে চিন্তা করি যে কোন দেশে বাঁচতে, এদেশের মানুষের নিরাপত্তা। আপনি চলে যান, আমি মালদ্বীপে গেছি তো বিড়াল সাগরের পারে বিড়াল ঘুরতেছে, তো আমি বিড়াল লয়ে কোলে লইছি। তো কোলে নেওয়ার পরে আমি বললাম বিড়ালটা সাগরে ফেলে দেই। কা হুজুর এই দেশে বিড়ালও যদি মারেন তো আপনাকে পুলিশই ধরে নিয়ে যাবে, আপনার 14 গোষ্ঠীও ছাড়াইতে পারবে না। যে দেশের মানুষের কাছে একটা বিড়ালের নিরাপত্তা এত হতে পারে, তো মানুষের নিরাপত্তা কত? আর আমার দেশের মানুষ দিন দুপুরে খুন করে ফেলাচ্ছে, আশেপাশের মানুষরা দেখে একটু ধরেও না, ছাড়াও না, ফিরেও না। এই কথা কর না কেন?
কি পরিস্থিতি, এমন এমন পরিস্থিতি বাংলাদেশে তো ভাষায় প্রকাশ করার মতো না। মানুষের চিন্তা চেতনা এতটাই নেগেটিভ হয়ে গেছে, এত কঠিন পর্যায়ে গেছে, তা ভাষায় প্রকাশ করার মতো না। কবে পরিবর্তন আমাদের আসবে আমরা জানি না, অথচ আমরা দাবি করি আমরা মুসলমান। হ্যাঁ মিয়া, মালয়েশিয়াতে যায় দেখেন 100% মুসলমানের 99 জনের মাথার ভিতরে কোনো টুপি নেই। না নাই, যান, 99 জনের মাথায় কোনো টুপি নেই। আমি মালদ্বীপের ভিল্লা কলেজে মাহফিলে গেছি, মালেতে মাহফিল শেষ করার পরে একটু ঘুরলাম ফিরলাম, ঘুরে ঘুরে দেখলাম মসজিদে ঘুরে ঘুরে দেখি মুসলমানরা নামাজ পড়তেছে কিন্তু মাথায় টুপি নেই। তা বললাম কি ব্যাপার, সুন্নত ছাড়া নামাজ পড়ে? হুজুর টুপি না পড়লে কি এরা মালে কম দেয় না, খাবারে ভেজাল দেয় না, দুই নম্বরই করে না, একজনে আরেকজনের চাবি দেয় না, বাস দেয় না, ক্ষতি করে না, আরেকজনের বেডি লয়ে ফলায় না, আরেকজনের মানুষ হত্যা করে না, এ আরেকজনের দোকান নষ্ট করে না, এ আরেকজনের ব্যবসা নষ্ট করে না। আর বাংলাদেশের মানুষের চিন্তার ভিতরে মগজের ভিতরে খালি গুতাইতে থাকে যে আমি কার ক্ষতি করব, কারে বাস দেব। এ খালি বাংলাদেশের মানুষের মগজের ভিতরে খালি শয়তানে গুতায়। ওয়াজ করবো কি, এদেশে হাজার হাজার ওয়াজ হয়, বাংলাদেশের এক সিজনে যত ওয়াজ হয় সারা পৃথিবীতে এত ওয়াজ হয় না। কি কথা বল না কেন? এক সিজনে বাংলাদেশে যত ওয়াজ হয় সারা পৃথিবীতে এত ওয়াজ হয় না, সারা পৃথিবীতে এত ওয়াজ হয় না, সারা দুনিয়ার কোথাও এত ওয়াজ নেই। পৃথিবীর উন্নত দেশগুলিতে যান, যায় দেখেন ওরা খাওয়ার আগে মদ খায়, খাওয়ার পরে মদ খায়, খাওয়ার ভিতরে মদ খায়, অথচ চুরি করে না, ডাকাতি করে না। জুতা রেখে আসবেন, এক মাস পর্যন্ত জুতা ওইখানে থাকবে, কেউ ধরবে না। আর আমরা বাংলাদেশে বাপরে বাপ, মসজিদের বাক্স ভেঙে টাকা চোরে চুরি করে লয়ে যায়। এটি কি কুত্তায় লয় না হনুমানে লয়ে যায়? তো কেটাই লয়? তো মানুষ লয়। তো কোন মানুষ নেয়? হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, খ্রিস্টানরা আছে, তো কারা নেয়? মুসলমানের বেটা নেয়, মুসলমানের ছেলে নেয়। কি কথা কর না কেন? হ্যাঁ, মুসলমানই না। এত ওয়াজ করে আমরা কি করতে পারছি? কিচ্ছু পারিনি। এদেশের মানুষের পরিবর্তন হয় না, এ খালি ওয়াজ শুনেই চলে যায়, না কোনো পরিবর্তন হয় না। অনেক বড় অসুস্থতা আমাদের, অনেক বড় অসুস্থতা। এই জন্য শিক্ষা ব্যবস্থা একেবারে তৃণমূল পর্যায় থেকে লাস্ট পর্যন্ত, মাস্টার্স পর্যন্ত নীতির উপরে আনতে হবে, মানবিকতার উপর আনতে হবে, একেবারে প্র্যাকটিক্যাল শিক্ষার উপর আনতে হবে। আমার দেশের একটা ক্লাস ওয়ানের বাচ্চা আমার দেশের ক্লাস ওয়ানের একটা বাচ্চা সে স্কুলে যায়, তার মা বই টানতে টানতে মার জান শেষ হয়ে যায়, 5টা 6টা বই, এত বই দিয়ে ওই ক্লাস ওয়ানের বাচ্চারা কি পড়াইতো? হ্যাঁ, ক্লাস ওয়ানের বাচ্চারা শিখাইতে হবে রাস্তা কেমনে পার হয়, মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয়, ভিক্ষুক আসলে তার সাথে কিভাবে কথা বলতে হবে, আদান প্রদান কেমনে করতে হবে, মিথ্যা বলা যাবে না, চগলখড়ি করা যাবে না, কাউরে ঠকানো যাবে না, বড়দের সাথে সুন্দর আচরণ করতে হবে। এই শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে নাই। আছে খালি আউলা জাউলা, পড়াচ্ছে তো পড়াচ্ছে, মা বই টানতে টানতে সকালবেলাতে দুপুর পর্যন্ত মা বসে থাকে। বেটিরা যখন এক জায়গায় 10-15 জন বসে থাকে, বাপ রে বাপ, দুনিয়ার এমন ক্যাসাল। আমি নাম দিছি বিবিসি নিউজ ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া বিবিসি নিউজ। জানি না কবে চেঞ্জ হবে, তবে আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, সকলে বলে না আমিন। এ মুসলমান, এদেশে 1300 বছর আগে ইসলাম এসেছে। 1300, কত বছর আগে? 1300 বছর আগে হযরত বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ চট্টগ্রাম এসেছিলেন। তার 100 বছর পরে হযরত বদর শাউলিয়া, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ চট্টগ্রাম এসেছিলেন। তার 300 বছর পরে হযরত শাহজালাল ইয়ামানি 360 জন নিয়ে তিনি সিলেটে এসেছিলেন। তার 300 বছর আগে হযরত আল্লামা কামারউদ্দিন রুমি নেত্রকোনাতে এসেছিলেন, ময়মনসিংহে এসেছিলেন। তারও 100 বছর পরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর নাতি সন্তান তিনি সিরাজগঞ্জে এসেছিলেন, বগুড়াতে এসেছিলেন, রাজশাহীতে এসেছিলেন। পৃথিবীর যেই স্থানে ওলিরা গিয়েছে আল্লাহ সেখানে কালেমা পাঠিয়েছে, যেখানে ওলিরা গেছে সেখানে কালেমা গেছে। আমি সেই মালয়েশিয়ার মালাক্কা সাগরের প্রণালীর দ্বীপের ভিতরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর সন্তান সুলতানুল আরফিন ইসমাইল হাক্কি ইসমাইল বুগদাদি আল হাসান আল হুসাইনের মাজার জিয়ারত করে এসেছি। একটা সাগরের দ্বীপের ভিতরে বসে বসে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাইতে কালেমার বীজ তারা বপন করেছিলেন। হযরত ইব্রাহিম ইস্কান্দারি রহিমাহুল্লাহর হাতে মালদ্বীপে একদিনে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছিল। এই মুসলমানরা, গাইবান্ধাবাসী, ওলিদেরকে আল্লাহ যেখানে পাঠিয়েছে ওলিদের সাথে আল্লাহ ইসলাম পাঠিয়েছে, কালেমা পাঠিয়েছে। কথা বলে এত বুজুর্গ এদেশে আসছে, তারপরে জাতির হেদায়েত আসে না, না এ জাতির হেদায়েত আসে না। বলে হুজুর কেমনে বললেন? এদেশে তবলিগালারা নসিহত করে মানুষকে বুঝায়। কথা ঠিক আছে না ভাই? আমরা কারো দুর্নাম করবো না, ভুল ত্রুটি দিয়েই দুনিয়া, সবার ভিতরে ভুল ত্রুটি আছে। কেউ যদি আইসে বলে আটরশিয়ালারা ভুলের মধ্যে আছে, তাই আমি বলবো আপনি ভাই এত সহি সহি বাতায়েন না, ভুল টুল ধরলে আপনাদেরও আছে। কি কথা ঠিক আছে না ভাই? আমরা কারো ভুল ধরবো না। এদেশে তবলিগ জামাতের যারা আছে তারা কিন্তু মানুষে বুঝায়, ভালো কাজের আদেশ প্রদেশ তারা দেয়। যারা পীর মুরিদি করে, বিভিন্ন সিলসিলা তরিকা দরবার আছে, পীর মাশায়েখরাও কিন্তু মানুষদেরকে ভালো মন্দ সদুপদেশ ভালো কথা বোঝায়, তারা শিক্ষা দেয় যে তোমরা এই কাজ করো না, ভালো কাজ করো, বুঝায়। বিভিন্ন ইসলামিক সংগঠন যেগুলি আছে তারাও তাদের দলীয় লোকদেরকে এই ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করার জন্য তারাও মানুষদেরকে বুঝায়। হাজার হাজার ওয়াজ নসিহতে উলামা একরাম মানুষদেরকে ভালো কাজের জন্য বুঝায়। প্রত্যেক জুমাতে মসজিদে বসে বসে উলামা একরাম খতিব সাহেবগণ এই মানুষদেরকে ভালো কাজের তালিম তরবিয়ত দেয়, প্রত্যেক জুমাতে দেয়। এই এমন একটা জাতি বাঙালি, হায় আফসোস, এই ভারত, পাকিস্তান আর বাংলাদেশ এই তিনটে জাতি এত ওয়াজ নসিহত করার পরেও এরা বোঝান যায় না। এই ওয়াজ শুনে শুনে মানকি চিপাইতে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানে, এই ওয়াজ নসিহত শুনে ওই মানকি চিপাই খারে চেনটা খুলে শ্যালো মেশিন স্টার্ট করে দিছে, ঠাস করে মেরে দিছে। হ্যাঁ, এই ওয়াজ নসিহত শুনে ওই মাঠের ভিতরে যে বাথরুম করে। কত অসুস্থ নেগেটিভ চিন্তা এখনো মানুষের মস্তিষ্কে কিন্তু যাই নাই। আপনি ভাবতে থাকেন কত পিছিয়ে পড়ে আছি আমরা, কত পিছিয়ে পড়ে আছি। এখন আমরা অনেক পিছিয়ে পড়ে আছি। বলে কারণ কি? আমাদের বাস্তবিক শিক্ষার অনেক বড় অভাব। এই অভাবের কারণে আমরা অনেক পিছিয়ে পড়ে আছি। আমাদের এই চিন্তা চেতনা চেঞ্জ করিয়ে আমাদেরকে হকের দিকে আসতে হবে, কোরআন এবং সুন্নাহর দিকে আসতে হবে। আল্লাহ তৌফিক দিক, সকলে বলে না আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। জিকির হবে কার? একসাথে বলেন কার? সূর্য কার আইনে চলে? পৃথিবী কার আইনে চলে? সাগরের জোয়ার ভাটা কার আইনে চলে? চাঁদের গতি পরিবর্তন কার আইনে হয়? সূর্যের তাপমাত্রার পরিবর্তন কার বিধানে হয়? এই পৃথিবীর বাংলাদেশের আবহাওয়ার পরিবর্তন কার বিধানে হয়? একই ছাদের নিচে, একই আসমানের নিচে বাংলাদেশ 6টা ঋতু, একই আসমানের নিচে মালদ্বীপ সারা জিন্দিগিতে একটা ঋতু, একই ছাদের নিচে মালয়েশিয়া একই ঋতু, একই ছাদের নিচে সৌদি আরব প্রচন্ড গরম, আবার প্রচন্ড উত্তাপে মানুষ হিমশিম খায়। একই ছাদের নিচে আবার আপনি চলে যান ইউরোপে, প্রচন্ড ঠান্ডায় মাইনাস ডিগ্রিতে এসে মানুষের ঠান্ডায় শরীর হাত পা হিম হয়ে আসে। একই পৃথিবীতে একটা দেশ নরওয়ে 3 মাস পর্যন্ত।